আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতিহি। প্রিয় SM Sujon রেকর্ডসের দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ফেরাউনের লাশ কেন এখনও পচেনি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। হাজার হাজার বছর পরও কেন পচে না ফেরাউনের লাশ? পৃথিবীতে রহস্য নিয়ে মানুষের কৌতূহলের কমতি নেই। এই রহস্যে সবচেয়ে বেশি এগিয়ে মিশরের শাসক ফেরাউন কিংবা ফারাওদের নাম। ইসলাম ধর্মে ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। এর ফেরাউনের রহস্যে সবচেয়ে বেশি আলোচিত, কেন পচে না এর লাশ? প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফারাও। বলা হয়ে থাকে ফেরাউন নির্দিষ্ট কারো নাম নয়, বরং এটি একটি উপাধি। ধারণা করা হয় প্রায় ৩৩০০ বছর আগে প্রাচীন মিশরে এক ফেরাউনের রাজত্ব ছিল, যার নাম দ্বিতীয় রামাসিস। এই রামাসিসকেই মূলত সবাই ফেরাউন হিসেবে চিনে থাকি। আল্লাহ এই রামাসিস খ্যাত ফেরাউনকে ক্ষমতা, আধিপত্য, সম্পদের কোনো কিছু থেকেই কমতি রাখেননি। কিন্তু ফেরাউন অতিরিক্ত এই ক্ষমতার অপব্যবহার শুরু তো করলই, সঙ্গে করে বসল এক বিরাট বড় ভুল। আল্লাহ এক অস্বীকার তো করলই, সঙ্গে নিজেকেই নিজের দাবি করে বসল স্বয়ং খোদা হিসেবে। এর পরের ঘটনাটির সঙ্গে আমরা কম বেশি সবাই বেশ পরিচিত। মুসা আলাহিসাল্লাম ভুলবশত একজনকে হত্যা করলে তিনি এক সময় মিশর থেকে পালিয়ে যান এবং নবুয়ত প্রাপ্তির পর আবার মিশরে ফিরে এসে ফেরাউনকে হেদায়েতের কথা বললে তাকে সহ তার সাথীদের হত্যার চেষ্টা করে ফেরাউন। এরপরই ঘটে এক অদ্ভুত ঘটনা। মুসার সামনে থাকা উত্তাল সাগর দুভাগ হয়ে যায়। তিনি এবং তার সাথীরা সেখান থেকে বেশ সহজেই পার হতে পারলেও ফেরাউন সাগরের গভীর জলে তলিয়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। তবে আল্লাহ তাকে পুরোপুরি ধ্বংস করলেন না, তার দেহাবশেষ হাজার হাজার বছর পানির নিচে এভাবেই রেখে দিলেন। জানা যায় 1881 সালে খুঁজে পাওয়া যায় ফেরাউনের লাশ এবং অদ্ভুতভাবে লক্ষ্য করা হয় এই লাশে এখনও কোনো পচন ধরেনি। পরবর্তীতে ফেরাউনের লাশ রাখা হয় মিশরের এক জাদুঘরে। এর বেশ কিছুকাল পর ফ্রান্সের সরকার কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণার কাজে ব্যবহারের জন্য তৎকালীন মিশর সরকারের কাছে ফেরাউনের লাশ চাইলে মিশরের সরকার জানায়, ফ্রান্সে জীবিত কিংবা মৃত কেউ প্রবেশ করতে চাইলে তার পাসপোর্ট থাকা লাগবে। এরপরই তৈরি করা হয় ফেরাউনের পাসপোর্ট।
ফেরাউনের এই গবেষণার কাজে এক গবেষক নিয়োজিত ছিলেন, যার নাম প্রফেসর মরিস বুকাইলি। তিনি দেখতে পান ফেরাউনের গায়ে লেগেছিল অনেক পরিমাণে লবণ। সে লবণের কারণেই তিনি ধারণা করলেন তার লাশ না পচার কারণ হিসেবে, কেননা সাগরে ডুবে তা না হলেও এত লবণ আসার কোনো উপায় ছিল না। এছাড়া তিনি ফেরাউনের শরীরে চোটের চিহ্ন দেখতে পান, যা কেবল সাগরের ঢেউই হয়ে থাকে। বুকাইলিকে একজন জানান, কোরআনে বলা হয়েছে এক ফেরাউনকে এভাবেই শাস্তি দেওয়া হয়। কিন্তু বুকাইলি অবাক হন এই ভেবে যে কোরআন নাজিল হয় প্রায় কয়েক হাজার বছর পূর্বে, কিন্তু ফেরাউনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় 1881 সালে। বুকাইলি তখন আরও কিছু জানার জন্য গবেষণা করলে সেখানে দেখতে পান সেখানে কেবল ফেরাউনের ডুবে যাওয়া নিয়েই সব তথ্য দেওয়া, কেন লাশ সংগ্রহতে তথ্য নেই। তখন তিনি কোরআনের একটি আয়াত দেখলেন যেখানে বলা হয়েছে আল্লাহ এই ফেরাউনকে নিয়ে বলেন তিনি ফেরাউনের দেহকে রক্ষা করবেন যাতে তার এই শরীর পরবর্তীদের জন্য নিদর্শন হিসেবে থাকে। এতে করে বোঝা যায় ফেরাউনকে মহান আল্লাহ এক নিদর্শন হিসেবেই রেখে দিতে চেয়েছেন।
SMsujon Records.